আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুমার দিন, শুক্রবারের দিন। এই শুক্রবারের দিনকে কেন জুমার দিন বলা হয়? শুক্রবার এই দিনকে জুমার দিন নামকরণ কেন করা হয়েছে আমরা অনেকেই কিন্তু জানি না। সম্মানিত ভাইয়েরা, জুমা বলতে জমা করা, সমাবেত হওয়া। তো এই দিনটা আল্লাহ তাআলা জুমার দিন বললেন এ কারণে যে এই দিনে তোমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর জন্য কাদা মাটি একত্রে করা হয়েছে। আদম নবীকে শুধু এক প্রকার কাদা দিয়ে বানায়নি, মাটি দিয়ে বানায়নি, বরং বহু প্রকারের মাটি দ্বারা বানানো হয়েছে। এই জন্য আমরা দেখবেন একজন সাদা, একজন ধলা, আবার একজন কালা, আর একজন শ্যামলা বর্ণের, বিভিন্ন আমরা দেখতে কিন্তু মানুষ প্রকার আছি। তো সম্মানিত ভাইয়েরা, এই দিন জুমার দিন হলো যে আদম নবীকে বানানোর জন্য আল্লাহ তাআলা যে কাদা মাটি জমা করলেন, একত্রে করলেন, এই কারণে এই জুমার দিনকে ইয়াউমুল জুমা বলা হয়, জুমার দিন বলা হয়। সম্মানিত ভাইয়েরা, তারপরে আরও আছে যে এই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বাড়িয়ে দুনিয়াতে আসলেন। এই দিনটা ছিল শুক্রবারের দিন। আবার যখন তারা ফাতালাক্কা আদম, আল্লাহ কালিমা শিখালেন, আর তারা সেই দিন।